নিজের সিদ্ধান্ত জানিয়ে দিয়ে চলে গেল ইভান। দরজা মারানোর আগে মায়ের শান্ত মুখের দিকে একবার তাকিয়ে যেতে ভুলল না। বাবার বুঝে নেওয়া নজর আর মায়ের শান্ত চাহনি বুকের ভেতরে তীব্র ব্যথা ছড়িয়ে দিয়েছে। সেটা মনের মধ্যে সংবরণ করে বড় বড় পা ফেলে চলে গেল সে। সুন্দর একটা ঝলমলে বিকাল, অথচ ইভানের মনটা সেই সুন্দর বিকালটার মতোই ঝলমলে নেই। সেখানে হয়ে আছে আমাবস্যার রাতের মতো ঘুটঘুটে অন্ধকার। বাবা এখনো এরূপ আচরণে এর আগে কখনো তার সাথে কথা বলেনি, কিন্তু আজ মন খারাপ নিয়ে ছাদে উঠল ইভান। আকাশের দিকে তাকিয়ে ঘন ঘন দীর্ঘশ্বাসই ফেলল সে। মন যেটা চায় মুখ কেন সেটা প্রকাশে অক্ষম জানায়। এ কেমন স্বভাবে পুরুষ জাতিকে সৃষ্টি করেছেন প্রভু। অতি খুশিতে খিলখিলিয়ে হাসতে নেই, অতি দুঃখ কষ্টে শোক তাপেও কাঁদতে নেই। পকেটে দু হাত গুজে স্থির নজরে আকাশের দিকে তাকিয়ে রইলাম নিভান। পাশে এসে কাউকে দাঁড়াতেই সেদিকে এক নজর তাকিয়ে মৃদু হাসলো। বুঝলো ছেলেটাকে কে পাঠিয়েছে। হঠাৎ মন চঞ্চল হয়ে উঠল।
ছোট দাদা ভাই, তোমার মন খুব খারাপ?
নাফিমের উত্তর না দিয়ে ঘুরে দাঁড়িয়ে হঠাৎই ওয়ালে উঠে বসলো ইভান। সেটা দেখে চোখে মোটা মোটা করে নাফিম বলল,
এই কি করছো দাদা ভাই, পড়ে যাবে তো। আর বড় দাদা ভাই দেখলে কিন্তু খুব বকে দেবে।
তোর বড় দাদা ভাইকে আমি ভয় পাই নাকি? তোকে এখানে কে পাঠিয়েছে বলতো? তোর বড় দাদা ভাই নয় তো?
কি উত্তর দেবে? তাকে যে পাঠিয়েছে সে তো বারবার করে তার নামটা বলতে নিষেধ করে দিয়েছে, আর তার নিষেধ তো মানতেই হবে। তবে কি বলবে এখন? নাফিম তো মুখের দিকে তাকিয়ে থাকতে দেখে বারবার ভ্রু নাচিয়ে জিজ্ঞাসা স্বরূপ ইশারা করলো ইভান। সেটা দেখে আমতা আমতা করলো নাফিম। তা দেখে হেসে দিয়ে ইভান বলল,
যা তো পিচ্চু, আমার গিটারটা নিয়ে আয় তো, একটু গান গাই। তোর প্রশ্ন মতে সত্যিই আমার মনটা একটু একটু খারাপ, তাই মনটা একটু ভালো করি। যা নিয়ে আয়।
ছোট দাদা ভাইয়ের গলা দুর্দান্ত। ছুট লাগালো নাফিম। মিনিট পার হলো না, গিটার এনে হাজির হলো সে। গিটার হাতে পেতে ধপ করে নিচে নামলো ইভান। পশ্চিম আকাশে তাকালো। সূর্যের তির্যক রশ্মিটা কমে গিয়ে পশ্চিম আকাশে হেলে পড়েছে। তার নিভে আসা রূপটা প্রকৃতিকে অপরূপ সৌন্দর্যে মনোহরিত করেছে। গিটারের টুংটাং শব্দ তুলল ইভান। ফের চোখ বন্ধ করে গলা ছেড়ে গাইতে শুরু করলো। গানের মধ্যেও চোখ বুজে ইভান অনুভব করতে পারল নাফিম বাদেও তার অন্য পাশে কেউ এসে দাঁড়িয়েছে। হাতে কফির মগ। কফির গন্ধে ঠোঁটের কোণ প্রসারিত হলো। মুখের হাসিটা আরও একটু চওড়া, গলার স্বরটা এবার আরও উগরে দিল।
খুঁজে ফিরি তারই ছবি অন্ধমোহে ভাসি ডুবি।
গানের কলিটা শুরু করতেই আপনা আপনি চোখ বন্ধ হয়ে গেল নিভানের। বদ্ধ চোখ ভেসে উঠল সেই ক্রন্দনরত মায়াবী আখিজোড়া। ভুলতে চেয়েও আর যেন ভুলতে চেয়েও আরও যেন জেঁকে ধরেছে এই চোখ জোড়া তাকে। চোখ বন্ধ করলেই যেন ক্রন্দনরত চোখ জোড়া তাকে ভৎসনা করে বলছে, যত যাই করো আমার থেকে তোমার ছুটকারা নেই, নেই নিস্তার নেই, মানে কোনো মতেই নেই। চোখ খুলল নিভান। ইভানের মুখের দিকে তাকালো। ছেলেটা এখনো চোখ বন্ধ করে গেয়ে চলেছে। কি দুর্দান্ত তার গলার স্বর। চোখ ঘুরিয়ে ওয়ালের উপরে রাখা কফিটার উপর নজর ফেলল। কফিটা ঠান্ডা হাতে বসেছে, খাবে না নাকি? আর ঠান্ডা হলেও কি বাসি হলেও ইভান ঠিকই খেয়ে নিবে। গান শেষ করেও চোখ খুলল না ইভান। তার পাশে দাঁড়ানো মানুষটার সাথে গলায় গলায় ভাবনা থাকলেও মন খুলে কথা না বললেও মানুষটার পাশে এসে দাঁড়ালে অদ্ভুত মনশান্তি অনুভব হয়। অনুভব হয় বাবার পরে তার আরও একটা ছায়া দেওয়ার জন্য বটবৃক্ষ আছে। যতই তার সাথে আড়ষ্টতার সম্পর্ক থাকুক না কেন, সে মানুষটা সবসময় তার ছায়া হয়ে রয়েছে, থাকবেও। চোখ খুলল ইভান, তবে ভুলেও আশেপাশে তাকালো না। ঠান্ডা হয়ে যাওয়া কফির মগটা হাতে নিয়ে এক চুমুকে সেটা শেষ করে ফেলল। কপাল কুঁচকে সেটা দেখে আবারও সামনের দিকে নজর দিল নিভান। কণ্ঠের স্বাভাবিকতা বজায় রেখে বলল,
লাইফটা তোমার, বয়সের ম্যাচুরিটিটাও হয়ে গেছে হয়তো, তাই তোমার লাইফের বিশেষ সিদ্ধান্তগুলো তোমার নেওয়া যথার্থ। বাবা মা কখনো সন্তানদের জন্য ভুল ডিসিশন নিতে পারে না। হয়তো সময় চক্রান্তে কিছু সময় সেই ডিসিশন ভুল হয়ে যায়, এটা আমার একান্ত ধারণা। তবে তোমার নেওয়া ডিসিশন যে ভুল এটা আমি বলছি না, শুধু বলতে চাইছি তাদের দিকটাও একবার ভেবে দেখা উচিত। আমি তোমার স্বপ্ন পূরণ বা ইচ্ছার সাথে কোনো কম্প্রোমাইজ করতে বলছি না, তবে তাদেরকে শান্তভাবে বুঝিয়েও ডিসিশন নেওয়া যায়। তোমার ডিসিশনের মধ্যেই যথার্থ উচিত।
সামনের দিকে নিটল দৃষ্টিতে তাকিয়ে আছে ইভান, তবে তার কান সজাগ বড় দাদা ভাইয়ের উপদেশমূলক বাণীতে। সেদিকে এক পলক তাকিয়ে নিচে যাওয়ার জন্য পিছে মুড়ল নিভান। দু কদম সামনে এগিয়ে ফের দাঁড়ালো সে। এবার দৃঢ় নজর ফেলল ইভানের সশরীরে। তখনও ইভানের নজর সামনে স্থির। নিভান সেটা খেয়াল করে বলল, তড়িৎ গতিতে পিছে ফিরল ইভান। ততক্ষণে পা চালিয়ে সামনে এগিয়ে চলেছে নিভান। ঠোঁটের কোণে হাসি ফুটল ইভানের। গলা চড়িয়ে নিভানকে উদ্দেশ্য করে বলল,
I hate you দাদা ভাই।
I hate you too.
ছাদের দরজার পানে যেতে ইভানের বলা বাক্যগুলো কানে পৌঁছালো নিভানের। তবুও পিছে মুড়ল না সে। তবে উত্তরস্বরূপ একই বাক্যগুলো ইভানের দিকে ছুড়ে দিয়ে যেতে মোটেও কার্পণ্য করল না সে। মেয়েটার সাথে লোক দেখানোর সম্পর্কে জড়িয়েছিল ইভান, কারণ যেটা ছিল সেটাতে সাকসেসফুল হয়েছে সে। মুখের হাসি চওড়া হলো তার। সেই খুশিতে হঠাৎই ছাদের কোনায় লুকিয়ে থাকা মেয়েটাকে উদ্দেশ্য করে বলল,
গান শুনবে ফুলকৌড়ি?
চমকে উঠল কৌড়ি। নাফিমকে ছাদের দিকে আসতে দেখে সে ছাদে এসেছিল। এসে দেখে ইভানও আছে, তাই চলে যাওয়ার জন্য পা বাড়াচ্ছিল। হঠাৎই সেই ভয়ঙ্কর গলার মানুষটার ছায়া ছাদের দরজায় পড়তে দেখে ছেলে মানুষই করে ফেলেছে। ওনাকে পাশ কাটিয়ে ভদ্রমেয়ের মতো চলে যাওয়া যেত, কেননা কোনো কারণ ছাড়া তো আর কিছু বলতেন না তিনি। তবে পা বাড়িয়েও মনের শঙ্কায় যেতে পারেনি সে। গা কেমন কাটা দিয়ে উঠেছিল তার, তাই ছাদের অন্য পাশে চুপটি করে দাঁড়িয়েছিল। দরজামুখ হয়ে মানুষটা ছাদের রেলিং ঘেঁষে দাঁড়িয়ে থাকার কারণে পরবর্তীতেও যেতে পারেনি। তবে সেই মানুষটার নজরে পড়ল না, এই মানুষটার নজরে পড়ে গেল সে। লোকটা তো সাংঘাতিক। কৌড়ির ভাবনার মাঝেই তার সামনে এসে দাঁড়ালো ইভান। ফের উচ্ছল কণ্ঠে বলল,
আমার মনটা আজ খুব খুব ভালো, চলো তোমাকে আরেকটা গান শোনাই।
কৌড়ি কিছু বলতে যাবে তার আগে ছাদের অন্য প্রান্ত থেকে নাফিম দৌড়ে এসে ইভানকে উদ্দেশ্য করে বলল,
একটু আগে তুমি না বললে তোমার মন খারাপ, এখন বলছো মনটা খুব ভালো।
একটু আগে খারাপ ছিল, কিন্তু এখন মনটা ওই ঝকঝকা আকাশের মতো রিফ্রেশ হয়ে গেছে রে পিচ্চু।
একটা মানুষ তাকে তার গার্লফ্রেন্ড থেকে ব্রেকআপের নিমন্ত্রণ দিয়ে গেল, অথচ সেই মানুষটা বলছে তার মন ভীষণ ভালো এখন। একটু আগে দুভাই যে শব্দগুলো একে অপরের ক্ষেত্রে প্রয়োগ করলো, তারপরে ছেলেটা বলছে তার মন ভীষণ ভালো। কি অদ্ভুত ছেলের বাবা, দুই ভাই একে অপরের থেকে কেউ কম না, দুটোই অদ্ভুত। কৌড়ির ফের ভাবনার মাঝে নাফিম বলল,
বড় দাদা ভাই তোমাকে কথাগুলো বকা দেওয়ার কথা শুনিয়ে গেল, তারপরও তোমার মন ভালো হয়ে গেছে বলছো?
তারপর তো মনটা ভালো হয়ে গেল রে পিচ্চু। ও তুই বুঝবি না।
সত্যি নাফিম বুঝল না, তবে ইভানের কঠিন কঠিন কথার মধ্যে আর যেতে চাইল না, তাই কৌড়িকে উদ্দেশ্য করে বলল,
এই ফুলকৌড়ি, তুমি কখন ছাদে এলে? চলো বাগানের ওদিকে যাই।
সুযোগটা চাইছিল কৌড়ি। ইতিমধ্যে নাফিম কৌড়ির হাত ধরেছে। নাফিমের সাথে যেতে উদ্যত হতেই ইভান বলল,
কি ব্যাপার বলো তো ফুলকৌরি, তুমি দাদাভাইকে দেখে এরকম পালাই পালাই খেলছো কেন? সকালেও দেখলাম দাদাভাইকে দেখে পালাতে, এখনো ভয়ে নাকি সামথিং সামথিং, কোনটা?
শেষের কথাগুলো ঘন ঘন ভ্রু নাচিয়ে জিজ্ঞাসা করলো ইভান। কৌড়ি আশ্চর্য হয়ে তাকিয়ে রইল ইভানের মুখের দিকে। এই ছেলে কি করে বুঝলো সে ওই লোকটাকে দেখে পালাই পালাই করছে, আর তার গতিবিধিও লক্ষ্য করছে ছেলেটা। তবে ভয় তো অবশ্যই, কিন্তু সামথিং সামথিং মানেটা কি? অচেনা একটা ছেলের সাথে তর্ক বিতর্ক করা ঠিক মনে হলো না বলে পাল্টা প্রশ্ন করতে পারল না কৌড়ি। ইভান ফের ভ্রু নাচাতেই বলল,
তুমি দাদাভাইকে ভয় পেতে শুরু করেছো?
নাফিমের কথায় অসহায় নজরে তার পানে চাইল কৌড়ি। সেটা দেখে নাফিম একগাল হেসে দিয়ে বলল,
এটা কোনো ব্যাপার না, সবাই দাদা ভাইকে একটু ভয় পায়, তাতে তোমার ভয় পাওয়াটা মোটেই দোষের নয়। চলো।
কৌড়ির হাত ধরে চলে নিয়ে গেল নাফিম। ইভানও আর কথা বাড়াতে চাইল না বলে। তবে কৌড়ির যাবার পথে কিছুক্ষণ তাকিয়ে থেকে মনে মনে বলল, মাকে একটা সুপরামর্শ দেওয়া উচিত। সময়টা সকালবেলা, বাড়ির ছেলেমেয়েগুলো খেয়ে দিয়ে যে যার সময় মতো স্কুলে চলে গেছে। আজকে জাহিদ সাহেবের সপ্তাহে চেক আপ করার দিন, তাই নিহারিকা বেগম ওনাকে নিয়ে হসপিটালে গেছেন। ফাতেমা বেগম খাবারটা আজ রুমে খেয়েছেন। সান্ত্বনা রহমানের শরীরটা খারাপ থাকে, এখনো শুয়ে আছেন। বাড়িটা আপাতত নিরিবিলি। ডাইনিং টেবিলের মধ্যবর্তী একটা চেয়ারে বসে চুপচাপ খাবার খাচ্ছে কৌড়ি। সে আর রানী সাহেবা ছাড়া আপাতত নিচে কেউ নেই। সে ডাইনিংয়ে খাচ্ছে আর রানী সাহেবা রান্নাঘরে টুকটাক কাজ করে চলেছে।
খাবার মধ্যে কৌড়ির হঠাৎই মনে হলো তার অপর পাশের সামনে চেয়ারটা এসে কেউ বসেছে। একটা কড়া মিষ্টি সুবাস নাকে এসে ঠেকতে কিছুটা হলেও অনুভব করতে পারল মানুষটাকে। হঠাৎই খাবার গলায় আটকে গেল কৌড়ির। ভুলেও মুখ উঁচু করে তাকালো না সে। তবে গলায় আটকে থাকা খাবারটা বিষমে পরিণত হলো সামনে বসা মানুষটার গম্ভীর গলার স্বরে।
রানী সাহেবা, আমাকে এক কাপ কফি দিয়েন তো।
ব্যাস, সামান্য এক লাইনের স্বাভাবিক কথা। কৌড়ির বিষম লাগার কারণ না হলেও ভয়ে হোক বা সংকোচে বিষম লেগে গেল তার। তবুও মাথা উঁচু করল না, মাথা নিচু রেখেই কর্কশ কেসে গেল। আশ্চর্য হয়ে মাথা নিচু করে থাকা মেয়েটার দিকে তাকিয়ে রইল নিভান। ড্রয়িং রুম থেকে ডাইনিং টেবিলে ফাঁকা দেখে সে ডাইনিং এর দিকে এসেছিল। তখন কৌড়িকে খেয়াল না করলেও কাছে আসতেই বুঝতে পেরেছিল চুপচাপ নিঃশব্দে একটা মেয়ে ডাইনিং এ বসে খাচ্ছে। সেটা দেখে চলে যেতে চেয়েছিল, তবে বিষয়টা কেমন দেখায় তাই আর চলে যায়নি। নিঃশব্দে এসে ডাইনিং এ বসেছে। আর মেয়েটাও তো স্বাভাবিকভাবেই খাচ্ছিল। তবে হঠাৎ কি এমন হলো যে বিষম খেতে হলো? খাওয়ার ধরনও তো তাড়াহুড়ো নয়, আস্তে আস্তে। তবে বিষম খাওয়ার কারণ কি?
রানী সাহেবা, জলদি আসুন,
কৌড়ির বিষম কানে যেতেই ডাইনিংয়ে আসছিল রানী। শুধু ভীমের ফেনাতে ভরা হাতটা ধুতে যেটুকু সময় লেগেছে তার আগেই নিভানের ডাকে ছুটে এলো সে। রানী কাছে আসতেই পানি ভর্তি গ্লাসটা তার দিকে এগিয়ে দিল নিভান। ফের বলল,
পানি খেতে দিন তাকে।
আগের দিনের মতো হয়নি, অল্পতেই বিষম ছেড়ে গেল কৌড়ির। তবে বিষম লাগায় গলা বুক জ্বলে যাওয়ার সাথে সাথে চোখ দিয়ে অনর্গল পানিও বের হয়ে গেল তার। মুখ উঁচু করে পানি খেতে গিয়ে সেই নজরে একবার নজর পড়ল নিভানের। সঙ্গে সঙ্গে মাথা নিচু করে নিল কৌড়ি। পানি খেয়ে নিজেকে ধাতস্থ করলো, সঙ্গে মনে মনে নিজের প্রতি নিজেই বিরক্ত হলো। কারো গলার স্বর গম্ভীর হতেই পারে, তার জন্য বিষম খাওয়ার কোনো মানে হয়? গম্ভীর গলার স্বর তো তার বাবারও ছিল, তবে এতটাও ভয়ঙ্কর নয়। কৌড়ির বিষম ছেড়ে দিতে রানী সাহেবা ফের রান্নাঘরে যেতে উদ্যোগী হলেন।